কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তো এই লাইনটাকে আমরা ট্যাগলাইন হিসেবে নিতে পারি। আমরা আসলে বাঙালিরা তো আসলে অফুরন্ত সময় পাই, বা কাজের ফাঁকেও আমরা চেষ্টা করি একটু সময় বের করে একটু নিজের কথাগুলো বলার জন্য। তো আসলে কথা থেকে তো আসলে কোনো কিছু শেখে না মানুষ, তো মানুষ আসলে শেখে এক্সাম্পল থেকে। আমরা চেষ্টা করব যে চুপচাপ থেকে নিজের কাজটা নিজে করে যাওয়া, এতে মানুষ অনেক কিছু শিখবে। যদি নিজের কাজটা নিজে করতে পারি তাহলে সেক্ষেত্রে মানুষ মনে করবে যে হ্যাঁ, এভাবেও তো করা যায়, এটাও তো করা যায়। যেমন আমি সকালে হাঁটছি, এটা আমি না বলে যদি একটু হাঁটাহাঁটি করার পরে ভিডিও করি তাহলে কিন্তু মানুষ দেখবে, হয়তো দু একজনের মধ্যে একটু জাগ্রত হইতেও পারে। আমাদের দেশের রাজনীতি নিয়েও কিন্তু সেম কথা, যে মানুষ কাজ করার থেকে মানুষ কথা, তুমি এ করতে পারো, ও এ করতে পারে, এ না করলেও পারতো, এ ধরনের বহু কথার মাধ্যমে আসলে কোনো কিছুই কেউ মেসেজ নেয় না। তো সুতরাং অবশ্যই কাউকে কোনো কিছু বোঝাইতে, জানাইতে, শিখাইতে হলে অবশ্যই মানুষকে নিজে আগে করতে হবে। তো যাই হোক, এই মেসেজটা নিয়ে আমি আজকে দিনটা শুরু করলাম। তো আসলে আমি চেষ্টা করছি সপ্তাহে 2 থেকে 3 দিন হাঁটাহাঁটি করার, এই 5 থেকে 6 কিলোমিটার। তো আপনারা জানেন আমার হাঁটার যে রাস্তাটা হচ্ছে এই রাসেল পার্ক। সকাল 6টায় যেদিন আমি ঘুম থেকে উঠি সেদিন আমি চেষ্টা করি যে আজকে আমি খুব দ্রুত এই হাঁটাহাঁটি ড্রেস আপ করে আমি খুব দ্রুত রুম থেকে বের হয়ে যাব। বের হয়ে গেলেই কিন্তু হাঁটা হয়। রুমের মধ্যে এসে বসে থাকলেই এই যে একটু শুই, একটু একাত হই, একটু মোবাইলটা ধরি, বিভিন্ন চিন্তায় আসলে বের হয় না। তো সুতরাং আমি চেষ্টা করছি যে যতটুকু পারা যায়, এজন্য একটু আর্লি ঘুমানোটা দরকার, না হলে তো আসলে সকালে উঠানো যায় না। আর্লি না ঘুমিয়ে যদি সকালে উঠি তাহলে তো সারাদিনটাই একটু ঘুম ঘুম লাগে আর কি। তো যাই হোক, সকলে এরকম অ্যাক্টিভভাবে প্রতিদিন সকালটা শুরু করবেন, দেখবেন যে প্রতিটা কাজে আপনি মানে কি এফোর্ট পাবেন। হ্যাঁ, তো আমরা চেষ্টা করব যতটুকু নিজেকে অ্যাক্টিভ করে রাখা যায় আর কি। তো রাসেল পার্ক থেকে সকলকে আল্লাহ হাফেজ।